এনে খোলাইব ভাই।
এ যেন সিনেমার গল্পকেও হার মানায়। অন্যের গচ্ছিত সম্পদ আত্মসাতের উদ্দেশ্যে নিজের দোকানে নিজেই সাজালো লুটের ঘটনা। শুধু তাই নয়, নিজের পরিকল্পনা অনুযায়ী ছুরিকাঘাতে আহত হয়ে হাসপাতালে ভর্তি হন দোকান মালিক।
মতি ভাই একটু জায়গা নেই তোমাকে ডিস্টার্ব।
manikganj শহরে ফিল্মি স্টাইলে সোনার দোকানে লুটের রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। তদন্তে বেরিয়ে এসেছে দোকান মালিক নিজেই পরিকল্পনা করে ভাড়া করা লোক দিয়ে লুটের নাটক সাজিয়েছেন। এ ঘটনায় দোকান মালিক সহ ৫ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমরা বিভিন্ন ধরনের ইনভেস্টিগেশন করি এবং যে শুভ নামে যে ছেলেটি ওই দোকানে কাজ করছিল, সেই যে দোকানের মালিক, এটা আমরা পরে জানতে পারি। সে হাসপাতালে ভর্তি হয় এবং তার পিঠে যে চাকুর যে ইয়ে ছিল, পোস্ট ছিল, এই পোস্টের কারণে তার পিঠে কিন্তু ৬০টি সেলাই পড়ে।
সিসিটিভি ফুটেজ, কল লিস্ট এবং জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে এসব তথ্য। ৫ লাখ টাকার বিনিময়ে দোকান মালিক নিজেই ভাড়া করে যুবকদের। গ্রেপ্তাররা হলেন দোকান মালিক শুভ দাস, আমানত হোসেন রানা, সোহান মিয়া, শরীফ খান এবং সবুজ মিয়া।
অভি জুয়েলার্স অলংকার নামে যে দোকানটি রয়েছে, সেই দোকানের সে নিজেই স্বত্বাধিকারী এবং সে নিজেই একটি ড্রামা সাজিয়েছে। অন্যদের কাছ থেকে যে স্বর্ণালঙ্কারগুলো সে পেয়েছিল, যে স্বর্ণালঙ্কারের কাজ সে করছে, এই স্বর্ণগুলো আত্মসাৎ করার জন্য সে কিন্তু কয়েক মাস ধরেই এই ধরনের পরিকল্পনা তার মনের মধ্যে চলছিল এবং এই পরিকল্পনাটি বাস্তবায়ন করার জন্য সে আমানত নামে manikganj পৌলি এলাকায় যার বাড়ি, এই ছেলের সাথে সে মোটর সাইকেলের দোকানে কাজ করে, মোটর মেকানিক আর কি, মোটর সাইকেলের মেকানিক। এই মেকানিকের সাথে তার মোটর সাইকেলের সারাটারা নিয়ে তার পরিচয়। সে এই আমানতকে বলে যে আমি একটা কাজ করাবো আমার দোকানেই, তুমি আমাকে সাহায্য করবে, বিনিময়ে তোমাকে আমি বেশ কিছু টাকা দিব। এবং আমানত পরে এই অপারেশনটি করার জন্য আরও তিনজন লোককে ডেকে নিয়ে আসে আর কি, ভাড়া করার মতো। এবং আমানত সহ আরও তিনজনকে শুভ ৫ লক্ষ টাকা দেওয়ার বিনিময়ে এই নাটকটি সাজায়।
সোমবার সন্ধ্যায় manikganj সদর থানায় এক সংবাদ সম্মেলনে পুলিশ সুপার মোছাম্মদ ইয়াসমিন খাতুন জানান, গত ৪ অক্টোবর মধ্যরাতে শহরের স্বর্ণকার পট্টি এলাকায় অভি অলঙ্কার নামে জুয়েলারি দোকানে সোনা লুটের ঘটনার মূল পরিকল্পনাকারী ছিলেন দোকান মালিক শুভ দাস নিজেই। গ্রাহকদের গচ্ছিত স্বর্ণ আত্মসাৎ করার উদ্দেশ্যেই পুরো ঘটনাটি পরিকল্পনা করেন তিনি।
ওই দিন রাতে আমানতকে শুভ ফোন দিয়ে বলে যে তুমি, ওরা যখন রেডি থাকবে, আমি যখন সিগন্যাল দিব তখন তুমি ওদেরকে মোটরসাইকেলে প্রেরণ করবে। শরীফ এবং নয়ন নামে দুইজনকে মোটরসাইকেলে পাঠায় এবং মোটরসাইকেলটি চালায় হলো সোহান নামে একটি ছেলে।
এরা তিনজন মিলে আসে। আপনারা এই শহরের যে নারী ও শিশু যে হাসপাতালটি আছে ওই হাসপাতালের কাছে সোহান মোটরসাইকেল অবস্থান করে এবং নয়ন আর শরীফ এই দুজন কিন্তু ওই ইয়ার ভেতরে দোকানের ভেতরে প্রবেশ করে এবং দোকানের ভেতরে প্রবেশ করে তারা শুভকে একজন ধরে থাকে এবং আর একজন যত গহনাগুলো ছিল সবগুলো নিয়ে নেয় এবং লাস্টে আমরা দেখতে পাই যে আরেকটি ব্যাগ নিয়ে যায়। যাওয়ার সময় কিন্তু শুভকে তারা পিঠে কয়েকটি চাকু দিয়ে বেশ কয়েকটি আঁচড় কাটে। এই পর্যন্ত আমরা জিজ্ঞাসাবাদে জেনেছি যে এটা আসলে একটি সাজানো নাটক ছিল এবং শুভ তার অন্যদের যে গচ্ছিত তার কাছে যে মালামালগুলো ছিল, স্বর্ণের মালামাল, গহনাপত্র, এটা আমরা কিন্তু পরবর্তীতে শুভর বাড়ি থেকে এগুলো কিন্তু আমরা জব্দ করি এবং বাড়ি এবং দোকান দুই জায়গা থেকেই জব্দ করি এবং যে চাকুটি দিয়ে শুভর পিঠে পোচ কাটা হয়েছিল সেই চাকুটিও কিন্তু আমরা উদ্ধার করি।
এই নাটকীয় কাণ্ডে হতবাক স্থানীয় ব্যবসায়ীরা।
আমরা এই বিষয়টা এত অবাক হয়ে গেলাম, মানে মানে এটা কল্পনায় আসে না, মানে ওরে দিয়ে এটা বিশ্বাসই হয় না যে এই ছেলেটা এরকম অবস্থান করবে। পরের ডিটেলস সব কিছু একেবারে সামনাসামনি শুনলাম। শোনার পরে সে ছেলেটা বললো যে ভাই এরকম ব্যাপার যে আমি মানে এক চান্সে মানুষ যে মানে কোটিপতি হয়ে যান, ওই কোটিপতি হওয়ার জন্য মানে আমি এই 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 কাজগুলো করছি।
অভি অলংকারের মালিক শুভ দাস যে কাজটা করছে, এতে আমরা লজ্জিত, মর্মাহত এবং কি জুয়েলার্স সমিতি থেকে তাকে বয়কট করা হয়েছে এবং তার সদস্যপদ বাতিল করা হয়েছে।
পুলিশ বলছে, পুরো ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। তদন্ত শেষে আদালতে অভিযোগপত্র দাখিল করা হবে। স্বর্ণলুটের ফিল্মি নাটকে আসল চরিত্রই যখন দোকান মালিক, তখন প্রশ্ন উঠেছে, এমন প্রতারণা ঠেকাবে কে?
তালা মারতো কেটে এই প্রস্তুতি নিচ্ছে, তালা মারতো কেটে এই প্রস্তুতি নিচ্ছে।